আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে কি কখনো এমন সময় এসেছে যখন মনে হয়েছে আল্লাহ আমাকে ভুলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভুলে গিয়েছে? নামাজ পড়ি, দোয়া করি, বাট কিছুতেই যেন শান্তি পাই না। তাহলে আজ এই ভিডিওটা শুধু আপনার জন্য। আপনি কি হতাশ হয়ে পড়েছেন? আপনি কি নিরাশ হয়ে পড়েছেন? আপনি কি ভেঙে পড়েছেন? আজকের ভিডিওটা শুধু আপনার জন্য প্রিয় ভাই আমার। আল্লাহর কসম করে বলতেছি, কোরআনের কসম করে বলতেছি, আপনি যদি এই ভিডিওটি দেখেন শেষ পর্যন্ত আমল করেন ইনশাআল্লাহ, আমি যেই কথাগুলো প্রথম শুরুতে বলেছি সব কিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি ভিডিওর মূল বার্তা বুঝতে পারবে, ফজিলত বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যদি faziloter bani চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে পাশে থাকেন ইনশাআল্লাহ। এমন এমন ফজিলতের ভিডিও প্রতিনিয়ত পেতে ইনশাআল্লাহ। প্রথমত আমরা জানব সূরার পরিচয়। সূরাটির নাম হলো সূরা আদ-দোহা, যার অর্থ হলো শপথ সকালবেলা। এই সূরার মধ্যে আয়াত সংখ্যা 11টি রয়েছে। এতে আয়াত রয়েছে 11টি আয়াত রয়েছে। 11টি আয়াত, কিন্তু মর্যাদা বিশাল আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে দিয়েছে। তিনি আমাদের দুঃখ কষ্ট এবং তিনি যে আমাদের সাথে আছেন, এই আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারবো। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে ইনশাআল্লাহ, ভিডিওটা আপনার কাছে আসবে প্রিয় ভাই ও বোনেরা। এটি নাজিল হয়েছে মক্কায়। এই সূরার মূল বার্তা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেছেন, আমি কাউকে ফেলে দিন, আমি কাউকে নিরাশ করি না, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার সাথে সবসময় আছি। প্রিয় ভাই আমার, প্রথম আয়াতেই রয়েছে সান্ত্বনা। আল্লাহ রব্বুল আলামিন তিনি প্রথম আয়াতে আমাদেরকে সান্ত্বনা দিয়েছেন, ওয়াদ-দুহা, শপথ সকালবেলার। সকাল যেমন অন্ধকারকে সরিয়ে আলো নিয়ে আসে, ঠিক তেমনি আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের অন্ধকারকে সরিয়ে দেবে আপনি যদি ধৈর্য ধারণ করেন, ইভেন আপনি আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখেন, ভরসা রাখেন, আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, শপথ সকালবেলার এবং শপথ রাতের যখন তা নিস্তব্ধ হয়ে যায়। এই আয়াত আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদেরকে বোঝাতে চান, যখন তোমার জীবনে হতাশ নেমে আসে, যখন তোমার জীবনে অন্ধকার নেমে আসে, যখন তুমি হতাশ হয়ে পড়ো, আমি আল্লাহ রব্বুল আলামিন তখন আমি তোমার সাথে আছি। আল্লাহু আকবার। দীর্ঘদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওই বন্ধ ছিল, ওই আশা বন্ধ ছিল।
মানুষ কটাক্ষ করে বলছিল, তোমার রব তোমাকে ছেড়ে দিয়েছে, তোমার রব তোমাকে ভুলে গিয়েছে। ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুদ দোহা তখন সাথে সাথে নাজিল করে। তারপর বলে, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে পরিত্যাগ করেননি, আপনার রব আপনাকে ছেড়ে দেননি, আপনার রব আপনাকে ভুলে যায়নি, এবং তিনি আপনার প্রতি বিরূপ নন, এবং তিনি আপনার প্রতি অসন্তুষ্ট নন। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তিনি তাদেরকে স্মরণ করে দিলেন যে আল্লাহ তাআলা কাউকে ভুলে যান না, আল্লাহ তাআলা কাউকে ফেলে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন দেরি করেন, কিন্তু তাদেরকে তার প্রতিশ্রুতি দেন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার আখিরাতের জীবন দুনিয়ার চেয়ে উত্তম। দুনিয়ায় যখন ভালো নাও হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে আপনার জন্য আমার জন্য এমন কিছু রেখে দিয়েছেন যে হাজার বছরের কষ্ট ভুলিয়ে দেবেন ইনশাআল্লাহ। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে এত দিবেন যেন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, যাতে আপনি আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। এই আয়াত আমাদের জীবনও আমাদের জীবনকে পরিবর্তন করে দেয়। কারণ দুনিয়া যখন আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ রব্বুল আলামিন তখনও মুখ ফিরিয়ে নেন না। দুনিয়ার মানুষ যখন আপনার আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, দুঃখ কষ্ট যখন আপনার জীবন আমার জীবনে চলে আসে, তখন মানুষ আমাদের কাছ থেকে দূরে চলে যায়, অতি নিকট কাছের মানুষগুলো আমাদের কাছ থেকে দূরে সরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে, তখনও তোমরা মনে করো, যখন তুমি নিজেকে মনে করো তোমার কেউ নেই, তখন আমি আল্লাহ তাআলা তোমার সাথে আছি। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআ, আমি কি তোমাকে এতিম অবস্থায় পাইনি? আমি কি তোমাকে এতিম অবস্থায় পাইনি এবং আমি তোমাকে আশ্রয় দিইনি? ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি কি তোমাকে পথ হারা অবস্থায় পাইনি এবং আমি তোমাকে পথ প্রদর্শন করিনি? আমি তোমাকে ঠাঁই দিইনি, আমি তোমাকে আশ্রয় দিইনি? প্রিয় ভাই আমার, এই সূরার মূল বার্তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ফেলে দেন না, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে নিরাশ করেন না, তিনি কাউকে ঠকান না। তিনি বান্দাদেরকে ভালোবাসে, অত্যন্ত মায়া করেন, দয়া করে। তিনি চান না যে তার বান্দারা জাহান্নামের আগুনে পুড়ুক, তিনি চান না তার মায়ার বান্দারা জাহান্নামে যাক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য তিনি এখনও কি এই যে রওজা মুবারক কান্নাকাটি করতেছে, ইয়া উম্মতি ইয়া উম্মতি। প্রিয় ভাই আমার, আমরা আছি দুনিয়ার মুখে ব্যস্ত, আমরা আছি দুনিয়ার মুখ নিয়ে, দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়াতে প্রতিষ্ঠিত কিভাবে হতে পারবো, কিভাবে ভারী গাড়ির মালিক হব, কিভাবে টাকা পয়সার মালিক হব, কিভাবে নাম খ্যাতি কামাই করব, এটা আমাদের প্রচেষ্টা। কিন্তু প্রিয় ভাই না, ফালাহ, সফলতা সেই ব্যক্তি যেই লাহোহীন কথাবার্তা থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল থাকে, তার রাসূলের প্রতি বিশ্বাস থাকে। আপনি পাঁচটি বিষয় যদি আপনার ঈমান না থাকে তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান না। প্রিয় ভাই আমার, আমরা তো আমাদের নিজেদের কি কি করি, মুসলমান দাবি করি, আমরা মুসলমান। আমাদের খাতা কলমে আমরা আমাদের জন্মের সনদে আমরা কি মুসলমান দাবি করি, অথচ পরিপূর্ণভাবে মুসলমান সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস আনল যে আল্লাহ তাআলা একজন আছে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, মৃত্যুর পর পুনরায় আমাদেরকে জীবিত করা হবে। তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কি করতে হবে? বিশ্বাস স্থাপন করতে হবে, ঈমান আনয়ন করতে হবে। 1,24,000 পয়গম্বর তিনি সৃষ্টি করেছেন, পাঠাইছেন, এই 1,24,000 প্রতি তার বিশ্বাস স্থাপন করতে হবে। প্রত্যেকটা নবী রাসূলদের প্রতি কি বিশ্বাস স্থাপন করতে হবে, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, শিরিক থেকে মুক্ত থাকতে হবে, এবং কি সুদ ঘুষ থেকে মুক্ত থাকতে হবে। এই কাজ করে যদি আমরা করব, আমাদের জন্য জান্নাতের রাস্তা একদম সোজা। প্রিয় ভাই আমার, জান্নাত তো আমরা আমাদের জন্য আমরা কি কঠিন করে নিই, সহজ রাস্তাকে কঠিন করে নিই। যাই হোক, আজকের এই সূরার মূল বার্তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ফেলে দেন না, কাউকে নিরাশ করেন না, কারোর প্রতি তিনি দয়া করেন, কারণ সবার প্রতি তিনি আল্লাহ রাব্বুল আলামিন তিনি দয়া করে, তিনি আমাদেরকে মায়া করে, আমাদেরকে ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আবার নাজিল করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীকে অনুসরণ কর, ইউহিব্বুকুমুল্লাহ, এবং আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে, ওয়া ইয়াগফির লাকুম, এবং তোমাদের গুনাহসমূহ মাফ করে দিন, যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত করুণাময় এবং তিনি দয়ার মায়ার তিনি দয়ার সাগর। এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম, যদি আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে হয় তাহলে আমাদেরকে প্রথমত আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, তারপরে আল্লাহ তাআলাকে ভালোবাসা। আল্লাহ বলেন, হ্যাঁ হাবিব আপনি বলে দেন, আমার বান্দারা যেন আপনাকে ভালোবাসা মানে আমাকে ভালোবাসা। সুবহানাল্লাহ। তার মানে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে কি আল্লাহ তাআলাকে ভালোবাসা। প্রিয় ভাই আমার, এই ভিডিও থেকে আমরা কি শিখতে পারলাম? তিনি বলছেন তোমার দুঃখ কষ্ট পরেও কি